নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের ওপর আলোচনা করব। একবার স্বামীজির এক বন্ধু স্বামীজিকে প্রশ্ন করছেন, গীতার কর্ম মানে তো লোকে বলে বৈদিক যজ্ঞানুষ্ঠান, সাধন ভজন, আর তাছাড়া সব কর্ম অকর্ম। স্বামীজি তখন বলছেন, খুব ভালো কথা, ঠিক কথা, কিন্তু সেটাকে আরও বাড়িয়ে নে না। তোর প্রতি নিঃশ্বাস প্রশ্বাস, প্রতি চিন্তার জন্য, তোর প্রতি কাজের জন্য দায়ী কে? তুই তো। তখন বন্ধুটি বললেন, তা বটে, নাও বটে, ঠিক বুঝতে পারছি না। আসল কথা তো দেখছি গীতার ভাব, তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন ইত্যাদি, তা আমি তাঁর শক্তিতে চালিত, তবে আর আমার কাজের জন্য আমি তো একেবারেই দায়ী নয়। তখন স্বামীজি বলছেন, ওটা বড় উচ্চ অবস্থার কথা। কর্ম করে চিত্ত শুদ্ধ হলে তারপর যখন দেখতে পাবি তিনিই সব করাচ্ছেন, তখন ওটা বলা ঠিক, নইলে সব মুখস্থ মিছে। তখন বন্ধুটি বলছেন, মিছে কেন? যদি একজন ঠিক বিচার করে বোঝে যে তিনিই সব করাচ্ছেন। স্বামীজি তখন বলছেন, বিচার করে দেখলে পরে তখন, তা সে যখনকার তখনই, তারপর তো নয়। কি জানিস, বেশ বুঝে দেখ, অহরহ তুই যাই করিস, তুই করছিস মনে করে করিস কি না, তিনিই করাচ্ছেন কতক্ষণ মনে থাকে? তবে ওই রকম বিচার করতে করতে এমন একটা অবস্থা আসবে যে আমিটা চলে যাবে, আর তার জায়গায় হৃষীকেশ এসে বসবেন। তখন তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন বলা ঠিক হবে। আর বাবা, আমিটা বুক জুড়ে বসে থাকলে তার আসবার জায়গা কোথায় যে তিনি আসবেন? তখন হৃষীকেশের অস্তিত্বই নেই। তখন বন্ধুটি বলছেন, কুকর্মের প্রবৃত্তিটা তো তিনিই দিচ্ছেন। স্বামীজি তখন চমৎকার উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, না রে না, ওরকম ভাবলে ভগবানকে অপরাধী করা হয়। তিনি কুকর্মের প্রবৃত্তি দিচ্ছেন না, ওটা তোর আত্মতৃপ্তির বাসনা থেকে ওঠে। জোর করে তিনি সব করাচ্ছেন বলে অসৎ কাজ করলে সর্বনাশ হয়। ওই থেকেই ভাবের ঘরে চুরি আরম্ভ হয়। ভালো কাজ করলে কেমন একটা ইলেশন, উল্লাস হয়, বুক ফুলে ওঠে, বেশ করেছি বলে আপনাকে বাহবা দিবি।
এটা তো আর এড়াবার জো নেই, দিতেই হবে। ভালো কাজটার বেলায় আমি আর মন্দ কাজটার সময় তিনি, ওটা গীতা বেদান্তের বদহজম, বড় সর্বনেশে কথা। অমন কথা বলিসনি, বরং তিনি ভালোটা করাচ্ছেন আর আমি মন্দটা করছি, এটা বল। তাতে ভক্তি আসবে, বিশ্বাস আসবে, তার কৃপা হাতে হাতে দেখতে পাবি। আসল কথা কি জানিস? কেউ তোকে সৃষ্টি করেনি, তুই আপনাকে আপনি সৃষ্টি করেছিস কিনা, বিচার এই, বেদান্ত এই। তবে সেটা উপলব্ধি নইলে বোঝা যায় না। সেজন্যে প্রথমটা সাধককে দ্বৈত ভাবটা ধরে নিয়ে চলতে হয়। তিনি ভালোটা করান, আমি মন্দটা করি। এইটি হলো চিত্তশুদ্ধির সহজ উপায়। অদ্বৈত ভাব গোড়ায় আনা বড় শক্ত, কিন্তু ওই দ্বৈত ভাব থেকে পরে অদ্বৈত ভাবের উপলব্ধি হয়। কি অসাধারণ কথা বললেন স্বামী বিবেকানন্দ। স্বামীজির রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। জীবনের প্রতিটি ছন্দে, প্রতিটি ক্ষেত্রে বিবেকানন্দকে যেন ব্যবহার করতে পারি আমরা, জীবনটাকে যেন বিবেকানন্দময় করে তুলতে পারি, তবেই যুব দিবসের সার্থকতা। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।